আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে টিকটকের একটি এমন একটি গোপন সেটিং সম্পর্কে দেখিয়ে দেব। এই সেটিংটি আপনাদের অনেকের হয়তো অফ করা থাকতে পারে, তার জন্য আপনাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। আমি যে সেটিংটা দেখিয়ে দেবো এই সেটিংটা যদি আপনারা করেন হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে। তো কিভাবে করবেন, প্রথমে আপনাদের আপনাদের মোবাইলের টিকটক অ্যাপটিতে আসবেন, তারপর আপনারা এখান থেকে গ্যালারিতে আসবেন। আসার পর যে কোনো একটি ভিডিও আপনার সিলেক্ট করতে হবে, আপনার যে ভিডিওটা পোস্ট করতে চাচ্ছেন, আপনারা যেটা চাচ্ছেন সেটা পোস্ট করবেন। তো আমি একটা সিলেক্ট করে নিয়ে এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিব।
মনোবলে বিশ্বাসী, ভিক্ষা না অর্জন।
দেওয়ার পরে এখানে জাস্ট নেক্সট বাটনে আবার একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে মোর, এখানে মোড়ে ক্লিক করে দিবেন। মোড়ে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন আপনাদের এই বাটনটা আর এই বাটনটা আপনাদের অন অফ আছে কিনা এটা আপনাদের খেয়াল রাখতে হবে। এই দুইটা বাটন যদি আপনাদের অফ থাকে তাহলে কিন্তু আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে না। তো এই দুইটা বাটন আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে আপনারা এখান থেকে পোস্ট বাটনে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখান থেকে বিভিন্ন হ্যাশট্যাগ ইউজ করতে পারেন। আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের হ্যাশট্যাগ ইউজ করতে পারেন, তাহলে আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। দেওয়ার পর এখান থেকে জাস্ট পোস্ট বাটনে একটি ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের টিকটক ভিডিওগুলো পোস্ট হয়ে যাবে। পরবর্তীতে দেখবেন আপনার টিকটক ভিডিওতে বেশি পরিমাণ ভিউ পাচ্ছেন আপনি। আপনাদের অনেকের হয়তো বা এই মানে অপশনটা আপনাদের অফ করা আছে, আপনারা জানেন না, তো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম।
মনো।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত। আসসালামু আলাইকুম।